প্রবাস জীবন মানুষকে অনেক কিছু শেখায়। প্রবাস থেকে মানুষ অনেক কিছু শিক্ষা নিতে পারে, যেগুলো মানুষ দেশে থাকতে ফেস করতে পারে না, প্রবাসে আসার পর এগুলো মানুষ ফেস করতে পারে। আসলে জীবনে মানুষ অনেক ভুল করে, আর সেই ভুলগুলো কিন্তু প্রবাসে আসার পরে কিন্তু মানুষ বুঝতে পারে যে আমার জীবনে আমি ওই জায়গা ওই জায়গা আমি ভুল করছি। যারা দেশে রাজার হালের মতো চলছে, নিজেকে রাজা রাজা ভাব মনে করতো, বাপে টাকা দিত, ভাইয়ে টাকা দিত, বাপে রুজি করতো, বিদেশ থাকতো, টাকা দেশে ইচ্ছা মতো উড়াতো, আর পলিটিক্স করতো, রাজনীতি করতো, তারা প্রবাসে আসার পরে বুঝতে পারে আসলে জীবনের জীবন যে কত কঠিন, জীবনের ধাপে ধাপে যে কত বাধা, এটা যারা প্রবাসে আসে, প্রবাসে আসার পরে এটা ফেস করা যায়, এটা বোঝা যায়। দেশে থাকা অবস্থায় কিন্তু এগুলো কিন্তু বোঝা যায় না। আর আগের প্রবাস ছিল মানুষের স্বপ্ন, যে আমি প্রবাসে যাব, প্রবাসে গিয়ে আমি অধিক টাকা পয়সার মালিক হব, জীবনের একটা সময় আমি সুখ শান্তি পাবো, বসে বসে খাবো। কিন্তু বর্তমান প্রবাস কিন্তু এটা না। বর্তমান প্রবাস খুবই কঠিন। বর্তমান প্রবাসে যদি একশো মানুষ আসে, তার মধ্যে পঁচানব্বই জনে কিন্তু এখন অসহায়। কারণ সারা পৃথিবীতে বর্তমানে কাজের যে চাহিদা এটা খুব কমে গেছে, কোম্পানিগুলো খুব মানে কঠিন হয়ে গেছে, বিভিন্ন এজেন্ট দালাল চক্র বাহির হয়েছে। এগুলা মানে মানুষের মুখের দিকে তাকায় না, একটা মানুষের যে জীবন ধ্বংস হয়ে যাবে ওটার দিকে তারা তাকায় না। তারা বিভিন্ন প্রলোভন দেখিয়ে মানুষকে প্রবাসে আনার পরে দিয়ে মানুষ দেখে যে আসলে ওই কথা আর কাজে কোনো মিল নাই, মানুষ হতাশাগ্রস্ত হয়ে পড়ে। তো জীবনে আমিও অনেক স্বপ্ন দেখছি, আমার বাবাও প্রবাসে ছিল, আমি ছোটো দেখতে স্বপ্ন দেখতাম আমিও জীবনে মানে অনেক কিছু করবো প্রবাসে গিয়ে। এখন প্রবাসে আসার পর এখন বুঝতে পারতেছি আসলে মানে প্রবাসটা যে কত কঠিন। জীবনের এই একটা সময় এসে এখন আমি ফেস করতে পারতেছি। আসলে প্রবাসে সবাই অসহায়। আপনার পিছনে যদি কোনো গার্জিয়ান না থাকে, যদি আপনাকে সাহায্য করার মতো যদি কোনো লোক না থাকে, তাহলে কিন্তু প্রবাসে কিন্তু মানে খুবই অসহায়, খুবই অসহায় ফিল করে মানুষ, যেটা মানে বলার বাহিরে।